সামনে একটি মেশিন দেখতে পাচ্ছি, ধান কাটা মেশিন।
হুম।
এটা আপনি কত টাকা দিয়ে কিনছেন?
মানে ইনকাম যদি নাও করি তাও মনে করে পঞ্চাশ থেকে ষাট হাজার,
খরচ বাদ দিয়ে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম হয়।
ষাট হাজার টাকা ইনকাম।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি নীলফামারী জেলার ডিমলা থানার দশ নং পূর্ব ছাতনা ইউনিয়নের ধান কাটে, মানে কাঁচি দিয়ে ধান কাটে। এখন দর্শক অত্যাধুনিক একটি মেশিন চলে আসছে, চায়নার মেশিন, চায়না তৈরি। এই মেশিন দিয়ে এখন ধান কাটতেছে। আজকে আপনাদেরকে দেখাবো সেই অত্যাধুনিক সেই মেশিনটি, সেই মেশিনটি কিভাবে ধান কাটে, ধান কাটতে কত সময় লাগে, তেল লাগে কতটুক, আজ মেশিনটি কত টাকাতে কিনা হয়েছে। চলুন দর্শক দেখে আসি সেই অত্যাধুনিক মেশিন দিয়ে কিভাবে ধান কাটে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা বলবেন?
মোহাম্মদ আইয়ুব আলী,
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা?
কলোনি।
আচ্ছা, এই যে আপনার সামনে একটি মেশিন দেখতে পাচ্ছি, ধান কাটা মেশিন।
হুম।
এটা আপনি কত টাকা দিয়ে কিনছেন?
এটা নিচে এক লাখ টাকা।
এক লাখ টাকা দিয়ে কিনছেন।
হ্যাঁ, এক লক্ষ।
আচ্ছা আচ্ছা, এই এই মেশিনটা আপনার দিনে কয় বিঘা ধান কাটা যায়?
বারো থেকে চোদ্দ বিঘা।
বারো থেকে চোদ্দ বিঘা।
হুম।
আচ্ছা, বিঘা প্রতি কত টাকা নিচ্ছেন?
পাঁচশো,
এক বিঘা কাটলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা নিচ্ছেন।
পাঁচশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এক বিঘা কাটতে আপনার সময় লাগে কতটুকু?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট।
হুম।
আর তেল যায় কিরকম?
তেল ধরেন এক লিটার,
এক লিটার তেল যায়।
এক লিটার Petrol, Petrol.
এটা কি ডিজেল না পেট্রোল? petrol. আচ্ছা, এই মেশিনটা আপনার এবার কিনছেন না কতবার কিনছেন?
এটা দুই বছর হচ্ছে।
দুই বছর হয়ে গেছে।
হুম।
আপনি মোটামুটি এই সিজনে, ধান কাটা সিজনে কয় বিঘা ধান কাটা যায়?
আমি যদি মানে ইনকাম যদি নাও করি তাও মনে করে পঞ্চাশ থেকে ষাট হাজার
মানে তেল খরচ বাদ দিয়ে।
তেল খরচ বাদ দিয়ে
তেল খরচ বাদ দিয়ে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম হয়।
ষাট হাজার টাকা ইনকাম।
তাই এক বিঘা জায়গা যদি হাত দিয়ে কাটে কাঁচি দিয়ে কয়- কয় ঘন্টা সময় লাগে এবং কয়টা হাজিরা লাগতে পারে?
হুম। আপনার যদি নাও লাগে তাও মনে করেন আপনার ঘন্টা দুয়েক সময় লাগবে কামলা দিয়ে।
কামলা দিয়ে কয়টা হাজিরা যাবে তো এক বিঘায়?
হ্যাঁ, এক আপনার মনে করেন তিন, তিন থেকে চারজন।
তিন থেকে চারজন।
হুম। হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনি একাই কিনছেন না শেয়ারে কিনছেন?
একাই, একাই।
একাই কিনছেন। আচ্ছা আচ্ছা, এই যে কিভাবে হ্যান্ডেল করতে হয়, যে হাত দিয়ে দেবে না?
হুম হুম হুম। এটা আপনার, আপনার মনে করেন টান দিলে মানে ফিতা টান দিলে স্টার্ট।
আচ্ছা আচ্ছা,
দেখাই একটু স্টার্ট দেন নাকি?
না দেখুন দর্শক, মেশিনটা যান্ত্রিক ত্রুটি হয়েছে, এখানে ঠিক করা হচ্ছে। অবশ্য আপনারা সহজেই ঠিক করতে পারবেন যে নষ্ট হয়ে থাকে। এখানে দেখুন যারা কিনছে তারা কিন্তু এটা ঠিক করতেছে, আলাদা করে মেখা ডাকতে হয় না। খুবই কিন্তু একটি সহজ পদ্ধতিতে ধান কাটা হয় এবং কিন্তু খুবই কম দামের মধ্যে ভালো একটি মেশিন।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
তো ভাই, এটা কোথায় পাওয়া যাবে মেশিনটা?
এটা রংপুর এসিআই শোরুম।
আচ্ছা, রংপুর থেকে কিনছেন, এসিআই শোরুম থেকে, তাই না?
এই যে এটা পাটে পাটে খুলে আনছেন নাকি এভাবে আনছেন?
না না, সেটিং থাকে।
সেটিং করা থাকে।
হ্যাঁ,
আনছেন কি দিয়া?
এটা আপনার পিক আপে আনা হয়।
পিকআপে আনছেন।
হ্যাঁ
আচ্ছা, ওই যে আপনার ইয়ে গুলা দেখতেছি, ব্লেড গুলা, এই ব্লেড গুলা কি কিনতে পাওয়া যায় আলাদা না?
হ্যাঁ, ওটা কিনতে পাওয়া যায় আপনার মনে করেন ইয়াতে যাইতে হবে, রংপুর শাপলা চত্বর।
ওইখানে গেলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে গেলে পাওয়া যায়।
আচ্ছা, এক ব্লেড দিয়ে আপনার কি এক সিজন কাটে?
এটা আপনার এক বিলেট দিয়ে আপনার গাড়ির লাইফ শেষ।
লাইফ শেষ, কিছুই হবে না।
হ্যাঁ, না, ওইখানে এমন ভাবে মডিফাই করা আছে, আপনার যত কাটবেন ততই দাঁড় হবে,
আচ্ছা আচ্ছা, ওই সিস্টেম করা আছে।
ওই সিস্টেম করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকে না। আরে ভাঙে টান দেন নে। আদান হ্যাঁ, হইছে, থাক থাক, হইছে হইছে।